শেখ হাসিনাকে ফোন করে ক্ষমা চাচ্ছেন উপদেষ্টা পরিষদের কয়েকজন উপদেষ্টা সহ জুলাই আন্দোলনের সম্মুখ সারির কয়েকজন নেতা।
এদিকে আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি, এনসিপি, জামাত এবং সুদি ইউনূসের সকল ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। সুদি ইউনূসের বিদায় ঘণ্টা বেজে যাচ্ছে। ইউনূসের মাধ্যমে কোনো নির্বাচন হবে না। নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 2026 সালের জুনের মধ্যেই নির্বাচন হবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ১৫ দলসহ জাতীয় পার্টির অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন হবে। আর এই লক্ষ্যে লক্ষ লক্ষ কর্মী সমর্থক নিয়ে মাঠে নামছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাজাকার এবং জঙ্গিবাদের বিরুদ্ধে ন্যায়সঙ্গত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগ।
কোনো মানুষ ইনভেস্ট করতে আসছে না, কোনো নতুন চাকরি সৃষ্টি হচ্ছে না, দিন চাকরি আরো মানুষে হারাচ্ছে। তাহলে বেকার সমস্যা হচ্ছে, বেকার সমস্যা এবং তার সঙ্গে শুরু হয়ে গেছে আইন শৃঙ্খলা অবনতি। বাংলাদেশের ইতিহাসে আমাদের জানার মতে কোন সময় বাংলাদেশের ইতিহাসে এত খারাপ আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো সময় ছিল না। কোনো মানুষের নিরাপত্তা নাই, কোনো কিছু কর্মী নিরাপত্তা নাই।
এদিকে আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি, এনসিপি, জামাত এবং সুদি ইউনূসের সকল ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। সুদি ইউনূসের বিদায় ঘণ্টা বেজে যাচ্ছে। ইউনূসের মাধ্যমে কোনো নির্বাচন হবে না। নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 2026 সালের জুনের মধ্যেই নির্বাচন হবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ১৫ দলসহ জাতীয় পার্টির অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন হবে। আর এই লক্ষ্যে লক্ষ লক্ষ কর্মী সমর্থক নিয়ে মাঠে নামছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাজাকার এবং জঙ্গিবাদের বিরুদ্ধে ন্যায়সঙ্গত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগ।
কথায় আছে, অন্যের জন্য খাল করলে নিজেই সেই খালে পড়তে হয়। এমন অবস্থা এখন ডক্টর ইউনূসের। একসময় দখলদার ইউনূস নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগকে। এবার আন্তর্জাতিকভাবেও কঠোর বার্তা এসেছে, কোনরূপ শর্ত ছাড়াই আওয়ামী লীগকে নিষিদ্ধ প্রত্যাহার করতে হবে। আর এতে বেশ নড়েচড়ে দখলদার ইউনূসের গদি। ইউনূসের মাধ্যমে কোনো নির্বাচন চায় না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগ সহ সাধারণ জনতা। ২০২৬ সালের জুনের মধ্যেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচন করবে আওয়ামী লীগ। শেখ হাসিনার নেতৃত্বে জাতীয় পার্টি সহ ১৫টি রাজনৈতিক দলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে নির্বাচন করবে আওয়ামী লীগ। সেই লক্ষ্যেই শেখ হাসিনার নির্দেশেই আবারও সর্বশক্তি নিয়ে মাঠে নেমে ইতিহাস গড়েছে দেশে থাকা লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা। ইউনূসকে সরিয়ে শেখ হাসিনাকেই ক্ষমতায় বসার প্রত্যয় নিয়েছে দলটি। ৫ই আগস্টের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হলেও ইউনূসের শাসনামলের যত সব কর্মকাণ্ডে দেশের সাধারণ জনতা বেশ উদ্বিগ্ন। তাই তারা আবারও আওয়ামী লীগের নেতৃত্বে লক্ষ আওয়ামী কর্মীদের সঙ্গে মাঠে নেমেছে। আর এতে যোগ দিয়েছে জাতীয় পার্টির লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সমর্থকরা। দেশের সাধারণ জনতা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমেই আগামী নির্বাচন চায়, ইউনূসের মাধ্যমে কোনো নির্বাচন চায় না। এ নিয়ে প্রশ্নের মুখে ডক্টর ইউনূস।
আদালতে একটি রায় ঝুলছে, তত্ত্বাবধায়ক সরকার ফিরছে কি ফিরছে না, তত্ত্বাবধায়ক সরকার ফিরছে কি ফিরছে না, এই রায় যখন ঝুলছে, পরবর্তী শুনানি একদিন পরে ২৮ তারিখে। প্রশ্ন উঠেছে যে এই সরকারের আমলে এই রায়ের সমাধান হবে নাকি সেটা ঝুলিয়েই রাখা হবে। কারণ এই সরকারের আমলে সমাধানটা হলে সাথে সাথে সংবিধানে প্রতিস্থাপিত হয়ে যাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সুতরাং এই অন্তর্বর্তী সরকার এটাকে বিলুপ্ত করতে হবে, তত্ত্বাবধায়ক সরকার করতে হবে। তত্ত্বাবধায়ক সরকার করতে হলে সংবিধানে যেটা আছে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতিকে নিয়োগ দিতে হবে। সেই ক্ষেত্রে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার কোনো অপশন নেই। হ্যাঁ, জুলাই সনদে তত্ত্বাবধায়ক সরকারের সাধারণ যে কারো অপশন রয়েছে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে, সেটা ভিন্ন কথা। জুলাই সনদ সংসদে গিয়ে সংবিধানে অন্তর্ভুক্ত করার পরে ওটা আইনে পরিণত হবে, তার আগে পর্যন্ত সেটা আইনে পরিণত হবে না। এখন পর্যন্ত ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করা হয়েছে, সেটা যদি আবার ফিরে আসে সংবিধানে, সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতিকে প্রধান উপদেষ্টা করতে হবে। সেই বিতর্ক যখন রয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে নাকি তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে যাবে, প্রফেসর ইউনূসের নেতৃত্বে এই সরকার থাকবে নাকি বর্তমান প্রধান বিচারপতি রেফাত আহমেদের নেতৃত্বে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আমরা দেখতে পাবো। বাজারে বিভিন্ন রকমের গুঞ্জন চলছে।
দেশের বাইরে থাকা এক ইউটিউবার বলছেন যে সেনানিবাসে সেনাপ্রধানের সঙ্গে বিএনপির নেতাদের বিশেষ গোপন বৈঠক হয়েছে। এরকম নানা আলোচনা, গুঞ্জন, গুজব, প্রোপাগান্ডা যখন সমাজে চলছে, তখন উপদেষ্টা মাহফুজ আলম বললেন সরকারের উপদেষ্টা পরিষদের মেয়াদ ফুরিয়ে আসছে এবং তিনি এটাও বললেন উপদেষ্টা পরিষদ নভেম্বরের পরে আর কোনো বৈঠকই করবেন না। কেন বললেন, কি উদ্দেশ্যে বললেন? দর্শক, বলছিলাম সরকারের মেয়াদ কতদিন আছে সেই আলোচনা চতুর্দিকে যখন চলছে, তখন উপদেষ্টা মাহফুজ আলম গতকালকে রিপোর্টার্স ইউনিটিতে একটা অনুষ্ঠানে, যে অনুষ্ঠানে মূলত সংবাদপত্র, গণমাধ্যম, সাংবাদিকতা, সাংবাদিকদের বেতন, ওয়েজ বোর্ড, বিজ্ঞাপনের, সরকারি বিজ্ঞাপনের মূল্য, নানা বিষয়ে কথা বলেছেন। নানা বিষয়ে কথা বলার মাঝে তিনি যেটা বলেছেন, মানব জমিনের শিরোনামটা আপনারা দেখে নিন, যেখানে প্রেস সেক্রেটারি শফিকুল আলমও উপস্থিত ছিলেন। সেখানে তিনি বলছেন নভেম্বরেই উপদেষ্টা পরিষদের শেষ সভা, অর্থাৎ নভেম্বরের পরে উপদেষ্টা